Welcome friends, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে গতকাল 27শে জানুয়ারি 2025 একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে যেটা বলা হচ্ছে যে যে সমস্ত সেকেন্ডারি স্কুলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হবে, সেই সমস্ত বিদ্যালয়ের সাথে যদি কোনো প্রাইমারি স্কুল ফিজিক্যালি অ্যাটাচ থাকে, তাহলে মাধ্যমিক পরীক্ষার দিনগুলি সেই প্রাইমারি বিদ্যালয়গুলির ছুটি থাকবে। এটা গেল প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এবং সেটা বলে দেওয়া আছে 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি, পার্টিকুলারলি দিনগুলো তলায় বলা আছে, আমি দেখাচ্ছি। আচ্ছা, এবার দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে যে যে সমস্ত হাই স্কুলগুলিতে মাধ্যমিক 2025-এর ভেন্যু হবে, সেই সমস্ত হাই স্কুলগুলিতেও কিন্তু ফাইভের ক্লাসটা বন্ধ রাখতে হবে, যেটা সেকেন্ড প্যারাগ্রাফে বলা আছে। Class 5 in those secondary school will remain suspended for smooth conduct of Madhyamik 2025 in those secondary school selected for venue. অর্থাৎ হাই স্কুলগুলিতে যেখানে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা হবে, সেই সমস্ত বিদ্যালয়ে ফাইভের ক্লাস বন্ধ থাকবে। আর যে সমস্ত প্রাইমারি স্কুলগুলি ফিজিক্যালি অ্যাটাচ থাকবে মাধ্যমিকের ভেন্যু সংক্রান্ত হাই স্কুলগুলিতে, তাদেরও মাধ্যমিক পরীক্ষার দিনগুলি ছুটি থাকবে। সেই দিনগুলি এখানে বলে দেওয়া হয়েছে 10, 11, 15, 17, 18, 19, 20, 22 ফেব্রুয়ারি 2025। সংশ্লিষ্ট প্রত্যেকের জন্য আমি এই বিজ্ঞপ্তি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।